মাগুরা নিউজ টিভির ধারাবাহিক প্রতিবেদন জুলাই যোদ্ধাদের গল্পে আজকে নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। সেই মাগুরার ভয়াবহ দিন 4 আগস্ট 5 আগস্ট যে ভূমিকা সম্মুখের দিকে যারা ভূমিকা রেখেছিলেন, আমরা তাদের কয়েকজনকে আপনাদের সামনে আজকে এই বর্ষপূর্তির সময় দিতে হাজির হয়েছি। বিশেষ করে আমাদের সাথে আছেন সিথি, যিনি মাগুরার বাঘিনী বলা চলে, নারী, যে নারীদের ভূমিকা ছিল তারাও মাঠে ছিলেন, তাদের অন্যতম ছিলেন আমাদের সিথি। তার অভিভাবক হিসেবে তাদেরও পাশে ছিলেন। মাগুরার গার্জিয়ানরা, অভিভাবকরাও যে সন্তানদের সাথে এগিয়ে এসেছিলেন তারই প্রমাণ আমাদের সিথির আম্মু, তিনি আছেন সাথে। এই আন্দোলনে আহত, গুলিবিদ্ধ আহত হয়ে জীবন সংকটাপন্ন অবস্থার আলামিন ভাই সাথে আছেন। আমাদের জেল জুলুম সহ নির্যাতনের শিকার শাহরিয়ার সানি ভাইয়া। সম্মুখ ভাগে থেকে যারা যুদ্ধ রণক্ষেত্রের দিন যুদ্ধ চালিয়েছেন এবং আহত হয়েছেন সেই শান্ত ভাই এবং ওয়াজেদ আলী ভাই আছেন আমাদের সাথে। আমরা তাদের আপনাদের এই গণ অভ্যুত্থানের এই আন্দোলনে আমরা দেখেছি রাজধানীতে ফারজানা আহমেদ স্মৃতি সহ অনেক বাহিনী তাদের, সেরকমই আমাদের মাগুরাতেও ছিল জাকিয়া ইসলাম স্মৃতি, যিনি মাগুরার বাহিনী বলা যায়, একই ভূমিকা রেখেছেন তারা তার রাজপথ থেকে সম্মুখীভাবে যুদ্ধ চালিয়ে। আমরা আজকে সেই সময় একজন বাহিনীর দল মাগুরার বাহিনী জাকিয়া আক্তার, তিনি জানাবেন সেই দিনকে কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি আমরা সেদিন 4 আগস্টে বিশেষ করে আপনাকে দেখেছি মাগুরা পান দল বিশেষ ভূমিকা রেখেছিলেন আপনি। তো আসলে এই আন্দোলনের আপনি একটি স্কুল পড়ুয়া, আপনি কিছু করতেছেন
এখন আমি নিউটেনে।
সে সময় নাইনে ছিলেন। তো আপনি এই আন্দোলনে কিভাবে আসলেন, এর সাথে সম্পৃক্ত হলেন এবং এত দুঃসাহসিক, আপনার এই ওই দিনে আমরা যে ভূমিকা দেখেছি দুঃসাহসিক ভূমিকা, তো আপনি কিভাবে এতটা সাহস করলেন, এর সাথে সম্পৃক্ত হলেন কিভাবে, সেই গল্পটা যদি আজকে আমাদের এবং মাগুরা নিউজ টিভির মাধ্যমে সবাইকে।
হ্যাঁ, তখন নাইন ছিলাম। মানে আমি যখন দেখি যে ঢাকায় বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থানে এই যোদ্ধা চলছে, তখন আমার মনে যাচ্ছে আমি কেন নামবো না, আমি তো একজন স্টুডেন্ট, আমারও উচিত যে এখানে অংশগ্রহণ করা এই যোদ্ধায়। আমি আম্মুকে বলি, আম্মু বাধা দেয়, বলে যে তুমি ছোট, যাওয়া লাগবে না, কিছু যদি হয়ে যায়। আব্বুকে বলি, আব্বু বেশি করে না, আব্বু বলে যে কেন যাবে না কেন। আব্বু আমাকে ইন্সপায়ার দেয় যে তুমি যাবে, হ্যাঁ তুমি কিন্তু একটা কথা মনে রাখবে যে তুমি যখন যুদ্ধে যাবে পিছিয়ে পিছিয়ে হাঁটা যাবে না, নয় মৃত্যু না হয় যুদ্ধে জেতা। যুদ্ধে দুইটা শব্দ, মৃত্যু নয় জেতা, এই দুইটা শব্দ ছাড়া তুমি কিছু পাবে না। তো তখন আব্বু আম্মুকে বলে, আচ্ছা তো ও যখন চাইতে চাচ্ছে তুমিও ওর সাথে যাও। তা আম্মু তখন আমাকে আমার সাথে আসে এবং আমাকে সহযোগিতা করে। তারপরে সকলকে দেখে যখন মনে হলো যে আমিও একজন যোদ্ধা, সবাই যুদ্ধ করছে, অনেক ভাই আহত হয়েছে, যেমন শহীদ মেহেদী হাসান রাব্বি আমাদের সামনে তখন নিহত হলো। তখন নিজের মনে একটা কষ্ট লাগলো যে আমাদের যোদ্ধার মধ্যে কেউ আহত, কেউ নিহত, কেউ অনেকে তো গুমই হয়ে গিয়েছে। তো আমি চাই যে আমরা যেভাবে দুঃখে এভাবে তুমি সামিল হয়েছি, আনন্দ তো আমরা সবাই একসাথে যোগদান করি। তো আমার ইচ্ছা যে প্রতিটা দুঃখে আমরা সবাই সামিল হব, কেউ ঘরে বসে থাকবো না।
আপনি দেখছিলেন যে যে সময়টাতে আপনার আন্দোলনে অংশগ্রহণ করেন, আপনি দেখছিলেন যে নির্যাতন অত্যাচার চরম পর্যায়ে ছিল, হত্যা, জেল জুলুম, এগুলো নির্যাতন, এগুলো উপেক্ষা করে আপনি এই সাহসটা কোথা থেকে অর্জন করলেন যে মাগুরার মতো একটা প্রেক্ষাপট থেকে যে আপনি এইভাবে আন্দোলনের সম্মুখে ভাগে অংশ নিন, এই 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 উদ্দীপনাটা আপনি আসলে কোথা থেকে পেলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার
বড়
বড় মামাকে যখন মানে 1 তারিখে 31/1 যখন 25 সালে হবে, তখন হলো গিয়ে 24 সালে শুরু হবে, তখন বড় স্বৈরাচার আব্বু মানে বড় মামাকে কুপিয়েছিল। তখন বড় বড় সবাই কাঁদছে, বাড়ির সবাই কাঁদছে, কিন্তু বড় মামা অপারেশন থিয়েটার থেকে বলে, তোরা কাঁদছিস কেন, আমি ঠিক আছে, আমার কিচ্ছু হয়নি। আপনারা জানেন অনেক লোক অনেক তাকে হত্যা করেছিল। আমরা তো ভেবেইছিলাম সে মনে হয় মারা যাবে, কিন্তু পরে যে তার যে সাহস, সেই সাহস আমাকে ইন্সপায়ার।
দীর্ঘ 17 বছরের যে বিভিন্ন নির্যাতনের শিকার আপনার পরিবারের একজন হয়ে থাকে, সেখান থেকে আপনার এটার অনুপ্রেরণা এসেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাকে ওই দিন আমি একটা কঠিন শব্দ বলতে শিখেছি, বলতে শুনে
হ্যাঁ,
আমার ভাই মরল কেন? We are justice. আমার মায়ের বুক খালি কেন? এর জবাব খুনি হাসিনাকে দিতেই হবে। Student power is best power.
আপনি বলেছিলেন student power is the best, তো এইটা আপনি কিভাবে,
power মানে 1971 সাল, 1952 সাল, সব স্থান থেকেই যত যুদ্ধই সব স্টুডেন্টের ভূমিকাই বেশি থাকে। তো আমি এখান থেকে বলছিলাম যে প্রতিটা জিনিসের স্টুডেন্টের ভূমিকাই বেশি, স্টুডেন্টরাই প্রথমে আন্দোলনে যোগদান করে, তাই student power is the best power.
সেটা আপনার বিশ্বাস জন্মেছে এই শক্তি সমস্ত শক্তিকে পরাজিত করে অবশ্যই এগিয়ে যাবে।
হ্যাঁ, আমার বিশ্বাস যে হ্যাঁ, যে 1952 সালের ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযোদ্ধা, 69-এর গণ অভ্যুত্থান, প্রতিটা জিনিসকেই আমাকে মনে আশা দেয় student power is best power.
তো আসলে মাগুরার বাঘিনী বলা যায়, আমরা মাগুরার বাঘিনী একটা দেবো, সেদিন মাগুরার নারীরা যে ভূমিকা সম্মুখে পারে তার মধ্যে আপনি অন্যতম।
হ্যাঁ।
এবং আপনাকে, আপনার সাথে আপনার আম্মা অভিভাবক হিসেবে আমরা ঢাকাতে দেখেছি অনেক অভিভাবকের রাস্তায়, এবং মাগুরাতে ওই দিন দেখেছি আমরা পাগল পাগল। দর্শক, আমরা এই কথা না বললেই নয়, প্রতিটি ঘরের মহিলারা আসলে পানি নিয়ে বিভিন্ন ভাবে রাস্তায় এসেছেন, এগিয়ে দিয়েছেন। তো আপনি আপনার মেয়ে, আপনি রাস্তায় ছিলেন, আপনার মা আপনার সাথে সর্বক্ষণিক পাশে।
হ্যাঁ, সব সময় আমি যখন আগিয়ে যাচ্ছি আমার মা শুধু বলছে আর যাস না, আর যাস না, কিছু হয়ে যাবে, কিন্তু আমি পিছাইনি। আম্মু বলছে তুমি আসো তো, যা হয় হবে। আব্বুই তো এক কথা বলছে, নয় মৃত্যু নয় যেটা, পিছিয়ে হাঁটা যাবে না।
আপনার কাছে কি এই ঢাকার যখন স্মৃতি বা অন্যান্যদের ইয়ে দেখছি, ওটা থেকে আপনাকে উজ্জীবিত করছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আপনি যেই চিন্তা থেকে সেই আন্দোলনে সেদিন গিয়েছিলেন, আজ এক বছর পর, এক বছর পরে আমরা প্রান্তে দাঁড়িয়ে আছি, সেইটা একটা মুহূর্ত।
হ্যাঁ,
আমাদের অনেক ভাই শহীদ হয়ে গেছে, অনেক ভাই আহত আছে, অনেক কিছু ঘটে গেছে। তো আপনি সেখান থেকে কতটা প্লিজ বা কি আশা রেখেছিলেন, কি খবর?
আমার স্বপ্নটা এটাই যে যেমন আলামিন ভাই, উনি এখন মানে বেঁচে থেকেও মারা গেছে, ওনার তাৎক্ষণিক মৃত্যু হতে পারে। তারপরে শহীদ মেহেদী হাসান রাব্বি, তার ছোট বাচ্চা, সে বাবা ডাক বলতে পারে নাই এবং মেহেদী হাসান সেও শুনতে পারে নাই। তা আমার মনে হয় যে আমরা যেন যত আহত যত নিহত, আমরা যেন সবাই তাদের জন্য দোয়া করি, যাতে তারা জান্নাতবাসী হয় এবং তারা যেন সুস্থ থাকে।
দর্শক, আমরা এই মুহূর্তে আরো একটি মেসেজ পাচ্ছি যে আসলে যারা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন নিজের সাথে না, আমাদের বোন সেই স্মৃতি সেদিন উজ্জীবিত হয়েছিল সেদিনকে প্রেক্ষাপটে আজকে তার চাওয়া এটাই যে যারা শহীদ হয়েছে, যারা আহত আছে, তাদের জন্য যেন আমার পরবর্তী প্রজন্ম কিছু করে, নিজেদের জন্য চাওয়া পাওয়া ভাই, এটাই বড় কথা।
হ্যাঁ।
তো আমরা ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আজকে এরকম সময় দেওয়ার জন্য। আপনাকে আমরা পেয়ে সত্যি আনন্দিত, এবং আমরা আপনার গর্বিত আম্মা অভিভাবকের সাথে কথা বলবো। যদি আমাদের মাগুরার মতো একটি মফস্বল শহরে আসলে একটি বিরল ঘটনা, আমরা ঢাকাতে দেখেছি গার্জিয়ানরা সন্তানদের সাথে যেই মুহূর্তে বেশিরভাগ অধিকাংশ অভিভাবকরা আসলে সন্তানদেরকে ঘরের বাইরে করতে দেননি, সেই মুহূর্তে এই যে অভিভাবকরা যারা সন্তানদেরকে এগিয়ে দিয়েছেন, বাধা দেননি এবং সাথে সহযোগিতা করছেন, তারা ছিলেন যোদ্ধা। তাদের গল্প আমরা শোনাবো। আমরা মাগুরার সেরকম একজন অভিভাবকের গল্প শোনাবো, যিনি আমাদের প্রেক্ষাপটে এই জেলা মফস্বল জেলা থেকেও সন্তানের সাথে রাজপথে নেমেছিলেন যোদ্ধায়। শিখির আম্মু সোমা জিজ্ঞাসা করতে চাই যে আসলে আপনি এইরকম যে একটা ওই রকম পরিস্থিতিতে যখন আসলে সাধারণ কোনো অভিভাবক তার সন্তানদেরকে ঘরের বাইরেই বেরোতে দেয়নি, সেই একটা মুহূর্তে আপনি কি করে সন্তানের সাথে রাজপথে নেমেছিলেন? আপনার সেদিনকার অনুভূতি ছিল যদি আমাদেরকে।
জি, মানে আমার তখন অনুভূতি কাজ করছিল, ঢাকায় যখন গুলি করে করে একটার পর একটা মেরে ফেলতেছে সন্তানদের, বাবা মা আত্মচিৎকার, আমার নিজেরই কষ্ট হতেছিল, আমার সন্তান যাচ্ছে কেন আমি যাব না, আমার সন্তানের যদি কিছু হয়ে যায় আমার হোক, কারণ সন্তান পায়নি, সে পেয়েছে বাবা হারানোর ব্যথা, সন্তান হারানোর ব্যথা যে কত কষ্টের তা একটা গার্জিয়ানই জানে। সেই থেকেই আমি 4 তারিখে নামছি।
ওই সময় যে শহীদগুলো হয়ে গেছিল, যাদের প্রাণ হয়ে গেছিল, ওই প্রাণের তাদের মৃত্যু আপনাকে উজ্জীবিত করে, যে ওইগুলো আপনাকে মর্মাহত করে।
ওই হ্যাঁ, ওই সময় জি জি জি
আপনি তবু আপনি আপনার সন্তানকে দেখিয়ে কিভাবে এগিয়েছেন?
হ্যাঁ, এই আমি আমার সন্তানকে আমি আমার সঙ্গে এগিয়ে দিচ্ছি, আমি সঙ্গে নিজেও গেছি, আমি সঙ্গেই ছিলাম সর্বক্ষণ, আমি তার সঙ্গেই ছিলাম।
জি, আমরা আপনাকে দেখি।
আমাদের সামনেই রাব্বির গুলি লাগে, কি যে রাব্বির, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুন। মানে আমি আর নিজে এখনো কথা বলতে পারতেছি না, ওই দিনের কথা মনে করলে আমার নিজের এখন গা হাত পা পুরাই কাঁপতেছে, ওই দিন যে কি হয়েছিল।
আসলে আমরা মাগুরার মতো একটি মফস্বল জেলাতে আপনাদের ওই দিনের স্মৃতি আমার আগ্রহ চোখে সে আমার সৌভাগ্যক্রমে আমি ওখানে ছিলাম। আপনাকে আমি কি জাতীয় পতাকা কপালে লাগানো অবস্থায়
হ্যাঁ, আমার মাথায় জাতীয় পতাকা লাগানো ছিল।
আপনি সন্তানকে উজ্জীবিত করতেই মূলত সাথে এসেছিলেন এবং আপনি নিজেও এই বিষয়ে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যখন দেখলেন যে আরো সন্তানরা নিয়ে চারদিকে গুলি, তার ভিতরে আপনার সন্তানকে নিয়ে আপনি কিভাবে
হ্যাঁ, অনেক টিয়ার সেল মারছিল, tear shell, gas, rubber bullet, অনেক গুলি ছুটছে। মানে সে তো কি একটা অবস্থা
ওই দিনের স্মৃতিচারণ পুলিশ পেলে ধরে নিয়ে যাবে, মেরে দেবে, মেরে ফেলবে, সবকিছু উপেক্ষা করে ওই দিনই যে পরদিন যে স্বাধীন হবে, প্রেক্ষাপট পরিবর্তন হবে, ওই দিনই ধারণা তো ছিল না, কারোরই ছিল না।
ওই দিনের স্মৃতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপেক্ষা করে। হ্যাঁ, আমাদের ছিল না, ছিল না, কারণে ছিল না।
তারপরেও ওই দিন দুঃসাহসটা এটা কিসের ভিত্তিতে দেখাতে পারছিলেন সেটা?
হ্যাঁ, সেটা এখন মানে এখন আর বলা যায় না, মানে আমরা যে কিভাবে গিয়েছিলাম আর কিভাবে নেমেছিলাম, আমাদের এত সাহস, মানে মানে দুঃসাহস হয়ে দাঁড়িয়েছিল সেদিন।
যে আসলে আমার কাছে একটা মনে হয় যে আমরা ভেবেছিলাম না যে 4 তারিখ 5 তারিখে এটা সম্ভব হয়ে যাবে, সেখানে পলায়ন ঘটবে এরকম বিষয়টা আসলে মাথায় ছিল, হয়তো বা আরো কয়েকদিন যাবে।
হ্যাঁ, সম্ভব। হ্যাঁ, আমরা কি মাথায় ছিল। হ্যাঁ,
তারপরও আপনারা এত বিপদ উপেক্ষা করে কোন সে রাস্তায় সেটা সর্বশেষ প্রেক্ষাপট আর একবার বলুন।
আসলে ওই দিনের জনতার ঢল, মানুষের উদ্বিগ্ন, মানে আমাদেরকে এমনিই নিয়ে যায়, আমাদের মানে জনতার ঢলে মানে আমরা নিজেরাই যেতে বাধ্য হই। সন্তান।
সেদিন আর মৃত্যুর ভয়কেই সন্তানের বলি দিয়ে দিয়ে আপনারা রাস্তায় নেমে গেছেন।
না, আমাদের সেদিন মৃত্যুর ভয় ছিল না। হ্যাঁ হ্যাঁ,
আপনার সন্তানের বিপদ হতে পারতো, আপনার সন্তানের রাজনীতির জায়গায় যাইতে পারত, সেটা জেনেও আপনি আপনার সন্তানকে নিয়ে রাস্তা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজপথে ছিলাম।
তো আপনি কোন দেশ গড়ার স্বপ্ন আপনার ছিল, কোন দেশের স্বপ্ন আপনি দেখেছেন?
সোনার বাংলা।
একজন অভিভাবক হিসেবে আপনাকে আমি এইটুকু জানতে চাই যে আপনি একজন অভিভাবক হিসেবে কিরকম দেশের স্বপ্ন আপনি দেখেছেন?
আমি বাংলাদেশ, সোনার বাংলায় বাংলাদেশ চাই। আমি কোনো স্মার্ট বাংলাদেশ চাই না, আমি বা সোনার বাংলা দেশ চাই।
আমরা দর্শকরা আশা করবো আমাদের এরকম হাজার হাজার লক্ষ লক্ষ অভিভাবকদের স্বপ্নের দেশ, সেই দেশ আমাদের বাংলাদেশ গড়ে উঠবে একদিন। আর সেই তো ধন্যবাদ আমরা আপনাদেরকে আজকে পেয়ে এবং মাগুরাবাসীকে আমরা সেই দিনের প্রেক্ষাপটে পরিচয় করাতে পারি যে আমাদেরও মাগুরার বাঘিনী আছে, আমাদেরও মাগুরার অভিভাবক ছিলেন যারা রাজপথে তাদের সন্তানদেরকে নিয়ে গিয়ে রাজপথে একই সাথে ভূমিকা ছিলেন, তাদেরকে আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে উপস্থাপনা করার জন্য। এখন মাগুরা নিউজ টিভিতে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সকলকে যে এখনো এই পর্যন্ত আর কেউ আমাদেরকে খোঁজ খবর নিয়ে নেই, একমাত্র আপনারাই আমাদের খোঁজ খবর নিয়েছেন। আর আমাদের এই তালিকায় কখনো নামও যায়নি, আর আপনারা আমাদের নাম যে তুলে ধরেছেন এই যুদ্ধের তালিকায়, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ আমাদের মাঝে সুযোগ দেওয়ার জন্য, এই সময়টা দেওয়ার জন্য। আরেকটি বিষয় তুলে একটু আপনার মাধ্যমে না বললেই না, যে তালিকায় এখনো নাম যায়নি, তার
হ্যাঁ,
হ্যাঁ, তালিকায় এখনো নাম যায়নি,
মানে আমরা প্রকৃত যে যোদ্ধাদেরকে আমরা দেখেছি, আমরা তাদেরকে আপনারা তালিকায় এখনো জানি না।
খুঁজে পাইনি।
না, আমাদের এখনো তালিকা যায়নি।
একটা বিষয় আমি মাগুরা নিউজ টিভি পরিবার এবং এই যোদ্ধাদের গল্পের মাধ্যমে তুলে ধরতে চাই যে এই যেই কাজটি সংশ্লিষ্ট যারা করছেন তাদের কাজটি আরেকটু যদি স্বচ্ছতার সাথে বা আরেকটু মনে হয় পরিশোধিত করার দরকার আছে। যেহেতু আমরা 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 সেদিনে যাদের সম্মুখে ভাগে দেখছি তাদের মনে রাখতে পারছে বেরিয়ে আসছে যে তারা তালিকায় যান, তো এই তালিকাগুলো কারা করছেন বা যারাই আছেন এই সংশ্লিষ্ট বিষয় আরেকটু সুন্দর করে এই খোঁজখবর নিয়ে যারা বাদ করছেন তাদেরকে সমন্বিত করে এই তালিকা হবে বলে আমরা আশা করছি। আর কেউ দাবি জানাচ্ছি মাগুরা নিউজ টিভির মাধ্যমে। আমি আপনাকে লাস্টে আমাদের মাগুরা নিউজ টিভি এবং মাগুরাবাসীর জন্য আপনার মতামত।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ, এতদিন পরে আপনারা আমাদের খোঁজ খবর নিয়েছেন। আমাদেরকে এতদিন কেউ খোঁজ খবর নিইনি এবং যুদ্ধের তালিকায়ও আমাদের নামটা এখনো যায়নি। এই জন্য মাগুরা নিউজ টিভিকে আপনাদের ধন্যবাদ।